আসসালামু আলাইকুম। ঝালমুড়ির মশলাটা কিভাবে বানালে স্বাদটা একদম বাইরের ঝালমুড়িওয়ালা মামাদের মতোই হবে, সেই গোপন রেসিপিটাই আজকে শেয়ার করতে চলেছি। ঝালমুড়ির মশলার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া আর লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ বা স্বাদ মতো। এখন পরিমাণ মতো পানি দিয়ে এই গুঁড়া মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এভাবে আগে থেকেই পানি দিয়ে মশলাটা মিশিয়ে নিলে তেলে দেওয়ার সময় পুড়ে যাবে না এবং কালারটাও ভালো আসে। এবার দেখে নিন মামাদের ঝালমুড়িতে ঠিক কি কি সিক্রেট মশলা ব্যবহার করে। এই মশলাগুলো ছাড়া কখনোই মামাদের মতো ঝালমুড়ি বানাতে পারবেন না। এটা হলো 5 ফোড়ন, 1 টেবিল চামচ নিয়েছি। তারপর লাগছে শাহি জিরা 1 চা চামচ। এখানে 12টার মতো নিয়েছি সাদা এলাচ আর নিয়েছি 10 থেকে 12 টুকরার মতো দারুচিনি। দেখতেই পাচ্ছেন টুকরাগুলো অনেক ছোট ছোট। এবার লাগছে 1 টেবিল চামচ গোলমরিচ, 10 থেকে 12টার মতো নিয়েছি লবঙ্গ, একটা তেজপাতা কেটে ছোট করে নিয়েছি। এটা হচ্ছে জয়ফল, বড় একটা জয়ফলের অর্ধেকটা নিয়েছি। তারপর এখানে একটা নিয়েছি কালো এলাচ, আরও লাগছে জয়ত্রী, ছোট ছোট 4 থেকে 5টার মতো জয়ত্রীর পাপড়ি নিয়েছি। আচ্ছা, এখন এই সবগুলো মশলা শুকনো কড়াইয়ে লো আঁচে আপনি হালকা ভেজে গুঁড়া করে নিতে পারেন। তবে আমি একদম ঝালমুড়িওয়ালা মামাদের মতোই রেসিপিটা শেয়ার করছি, তারা কিন্তু এই মশলাগুলো না ভেজে কাঁচা অবস্থায় বেটে ব্যবহার করে। তাই আমি সবগুলো মশলা একটু কষ্ট করে পাটায় বেটে নিয়েছি। মামাদের মতো ঝালমুড়ির জন্য এটুকু কষ্ট তো করাই যায়, কি বলেন? এবার চুলার আঁচ কমিয়ে কড়াইয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল, সাথে হাফ কাপ দিয়ে দিলাম সরিষার তেল। একটা গোটা তেজপাতা চিড়ে দিয়ে দিচ্ছি। এবার এতে হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা আর 1 টেবিল চামচ আদা বাটা, সাথে 1 টেবিল চামচ রসুন বাটা। যেহেতু সরিষার তেল দিয়েছি তাই এরকম ফেনা হবে, কিছুক্ষণ পরেই দেখবেন এগুলো চলে গেছে। মশলাগুলো দিয়ে 5 মিনিটের মতো নেড়ে ভেজে নিয়েছি। এই ঝালমুড়ির মশলাটা তৈরির শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে, না হলে মশলাগুলো পুড়ে ঘ্রাণটা একদমই নষ্ট হয়ে যাবে। ভাজার পর পানি দিয়ে গুলিয়ে রাখা গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। তারপর যেই মশলাগুলো বেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এই মশলাগুলোর বদলে বাজার থেকে কেনা গরম মশলার গুঁড়াও দিতে পারবেন, কিন্তু আসল ঝালমুড়ির স্বাদ পেতে চাইলে হুবহু আমি যেভাবে বানাচ্ছি সেভাবেই তৈরি করবেন। খেয়ে একদমই নিরাশ হবেন না, মুখে দিয়েই বলবেন আহা, এটা তো ঝালমুড়িওয়ালা মামাদের মতোই স্বাদ হয়েছে। আচ্ছা, এবার আমাদেরকে এই মশলাগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। আমি 5 থেকে 10 মিনিটের মতো ভাজার পর এতে সামান্য পানি দিয়ে দিলাম।
আর এই পানিটুকু আমি মশলার বাটিগুলো ধুয়ে দিচ্ছি, পরিমাণে হাফ কাপের মতো হবে। ঘন ঘন নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। মশলাগুলো এমনভাবে ভাজতে হবে যাতে মশলার মধ্যে কোনো পানি না থাকে, একদম দানাদার হয়ে যাবে। পানি থাকলেই কিন্তু এই মশলাটা আপনি বেশি দিন সংরক্ষণ করে খেতে পারবেন না, নষ্ট হয়ে যাবে। আমি সব মিলিয়ে 30 মিনিটের মতো মশলাগুলো ভেজে নিয়েছি। আর চুলার আঁচটা রেখেছি মিডিয়াম লো হিটে। দেখুন, ঠিক এরকম দানাদার ঝরঝরে হয়ে গেছে। মশলার মধ্যে কিন্তু কোনো আঠালো ভাব নেই। এবার সব শেষেতে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদ সরিষা বাটা আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কালো বা লাল সরিষা বাটা। আপনি চাইলে হাতের কাছে থাকা যে কোনো এক ধরনের সরিষা বাটাই এতে দিতে পারেন। অবশ্যই সরিষা আগে থেকে একটু পানি দিয়ে ভিজিয়ে তারপর বেটে নেবেন। মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে নামানোর ঠিক 5 থেকে 6 মিনিট আগে সরিষা বাটাগুলো দিয়ে ভেজে নিতে হবে। শুরুতেই সরিষা বাটা দিয়ে মশলাটা ভাজতে গেলে খেতে তিতা লাগবে। এবার মশলাগুলোর সাথে সরিষা বাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এই ফাঁকে হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি বিট লবণ। ঝালমুড়িওয়ালা মামারা টেস্টিং সল্ট ব্যবহার করে, আমার কাছে সেটা ছিল না, তাই আমি বিট লবণ দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এর বদলে টেস্টিং সল্ট। এই মশলাটা চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর মশলাটা পুরোপুরি ঠান্ডা হলে ঢাকনাযুক্ত পাত্রে ভরে সংরক্ষণ করতে পারবেন 1 থেকে 2 মাসের মতো। ফ্রিজে নর্মালে রাখলে সবচেয়ে বেশি দিন ভালো থাকবে। আর যদি ফ্রিজের বাইরে রাখেন তাহলে 1 মাস পর পর মশলাটা একটু আবারও ভেজে নেবেন, তাহলেই হবে। আর মশলাটা অবশ্যই প্রত্যেকবার শুকনা চামচের সাহায্যে উঠাবেন, ভিজা চামচের সাহায্যে তুললে কিন্তু মশলাটা পানি ঢুকে নষ্ট হয়ে যাবে।